আপনি কি চ্যালচ্যালে বেহেশতে যেতে চান? কেন জানেন না? এখন তো একটা drinks খেলেই বেহেশতে যাওয়া যায়, এ ধরনের কথা তো এদেশের মানুষই বলে। এছাড়াও রয়েছে আলোচনা সমালোচনা, কেন কেন এত দাম হবে, কেন খাবো, খেলে কি হবে, খাইলে কি হবে, এত টাকা বেশি, কি অবস্থা। আপনি জানেন সেই জিনিসটার নাম কি? সেটা হচ্ছে আফগানিস্তানের তৈরি pamir cola ব্র্যান্ডের সাফা প্রমিনেটেড ড্রিঙ্ক। আপনি কি নিশ্চয়ই জেনেছেন এত আলোচনা সমালোচনা, বাংলাদেশের মানুষ আহারে বাঙালি, এত আলোচনা সমালোচনা সামান্য একটা drinks নিয়ে, একটা আনারের জুস নিয়ে কেন এত আলোচনা সমালোচনা, কি আসল বিষয়টা, কেন এত দাম এবং কেন এটা খেলে আপনি চলে যেতে পারবেন বেহেশতে, এই ধরনের কথা কেন বলা হচ্ছে? তাহলে চলুন এই সাফা ড্রিঙ্ক বা pamir cola সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আপনাদেরকে জানিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Shovon with my channel Shovon journey. আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? safa cola বা pamir cola, যেটা বর্তমানে বাংলাদেশে এক কথায় মানে আলোচনা সমালোচনা বিতর্কে একদম জর্জরিত। অনেকে তো বলে এটা খেলে চালচালা বেহেশতে যাওয়া যাবে, অনেকে বলে এত দাম কেন, অনেকে বলে টেস্ট কেমন, অনেকে বলে এর চেয়ে তো ফলই খাওয়া যায়। অ্যাকচুয়ালি এই বিষয়টা জেনে আমার খুব কৌতূহল জাগলো, এত আলোচনা সমালোচনা কেন? তো পরবর্তীতে আমি এটা কালেক্ট করি। আসলে কালেক্ট করতে গিয়ে এক প্রকার স্বর্ণ খোঁজার মতো অবস্থা হয়ে গেছে আমার। কারণ এই safa cola বা pamir cola বাংলাদেশে আমি যখন সংগ্রহ করেছি তখন এতটা অ্যাভেলেবেল না। তো বিষয় হচ্ছে আমাকে এটা আমি কোনো দোকানই পাই নাই। অ্যাকচুয়ালি আমার জেলা হচ্ছে গাজীপুর, তো গাজীপুরে যখন আমি সংগ্রহ করতে গেছি, গাজীপুরে একটা দোকান এটা ইম্পোর্ট করে, তো সেই দোকানে নাই, স্টক শেষ। তো পরবর্তীতে কোথাও খুঁজে না পেয়ে বিভিন্ন অনলাইন পেজ, বিভিন্ন জেলার বিভিন্ন দোকান যারা ইম্পোর্ট করে, তো একটা পেজ পেলাম শুধুমাত্র এই pamir cola bangladesh, এই পেজটার মাধ্যমে সংগ্রহ করি। তো তাদের ব্যবহারটা খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর ব্যবহার করছে। আহ ওই পেজে যারা ওনার ছিল বা ইম্পোর্টার ছিল। বিষয়টা হচ্ছে এটার মূল্য হচ্ছে দুইশত চল্লিশ টাকা। এটা হচ্ছে pamir cola Safa pomegranate drink, এটা হচ্ছে আনারের রস বা আনারের জুস। এটার মূল্য হচ্ছে দুইশো চল্লিশ টাকা, তিনশো ত্রিশ এম এল। এটাই হচ্ছে সবচাইতে রেয়ার প্রোডাক্ট, যেটা সহজে পাওয়া যায় না। আর পামির কোলার যে অন্য অন্য ক্যাটাগরি জুস বা ড্রিঙ্কগুলো আছে সেগুলো খুব অ্যাভেলেবেল, মানে মোটামুটি পাওয়া যায়, বাট এটা পাওয়া যায় না। তো এই জন্য বেশি আগ্রহ হয়েছে এটার উপর। তো পরবর্তী pamir cola bangladesh পেজটার সাথে নক করে তাদেরকে বললাম যে আমাকে এক পিস এটা দেওয়া যাবে কিনা, তাদের স্টকে ছিল কিন্তু খুবই লিমিটেড ছিল। তো পরবর্তীতে তারা আমাকে পাঠানোর মাধ্যমে আমাকে এটা পাঠায় দেয়। তো একদিনের মধ্যে পেয়ে গেছি। আর ওইখানে টোটাল আমার খরচ হয়েছে দুইশত পঁচানব্বই টাকা, অর্থাৎ দুইশো চল্লিশ টাকা এইটা, আর সাথে পঞ্চান্ন টাকা ছিল পাঠাওয়ের ট্রান্সপোর্ট ফি, অর্থাৎ ডেলিভারি চার্জ। তো পাইছি safa cola. এত আলোচনা সমালোচনা, আসলে এটাকে চালচালে জান্নাতে যাওয়া যাবে কিনা, বা তার দাম কেন এত বেশি, সবই বলবো। এটা টেস্ট করার মাধ্যমে একটু একটু করে বলি, এখনো টেস্ট করা হয়নি, তো এটা এখন টেস্ট করব। টেস্ট করি। অ্যাকচুয়ালি এটা ওপেন এই দিক থেকে করে। হুম, ওকে, এটা তো একদম লাল দেখা যাইতেছে, অর্থাৎ আনারের জুস যেহেতু তো স্বাভাবিক লাল থাকবে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বাজারে এ দেখেন একদম এক প্রকার বাংলাদেশের <laughs> রুহআফজা আছে না, রুহআফজার কালারের মতো, এবং খুবই পাতলা, অতটা ঘন না। যাই হোক, বর্তমানে বাংলাদেশে আনার কেজি হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা, আর এখানেও তিনশো ত্রিশ এম এল পেলাম দুইশত চল্লিশ টাকায়। এখন কি আনার জুস খাওয়া ভালো নাকি এই সাফা কোলা খাওয়াটা ভালো সেটি একটু দেখি। অ্যাকচুয়ালি টেস্ট কিরকম টেস্টটা করে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্টটা একদম আনারের মতোই। আপনি বাজার থেকে আনার আনলে যে টেস্ট পাবেন ওই টেস্টে জাস্ট এটার সাথে যে কার্বন ডাই অক্সাইডটা মিক্সড হয়েছে সেটার স্বাদটা মিক্স করে যে যেরকম স্বাদ হবে ওরকম স্বাদ পাওয়া যাচ্ছে। অর্থাৎ টেস্টটা ভালো, টেস্টটা খারাপ না, একদম হুবহু আনারের মতোই টেস্ট। আপনি বাজার থেকে কাঁচা আনার এনে খেলে আপনি যেই টেস্টটা পাবেন ওইটাই জাস্ট সাথে কার্বন ডাই অক্সাইডটা মিক্সড, মানে একটু ঝাঁঝ ঝাঁঝ লাগছে। আর বিষয় হচ্ছে কি ভাইয়া, এটা তো ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা আফগানিস্তানে থেকে আসে শিপমেন্টের মাধ্যমে বা এয়ারের মাধ্যমে বাংলাদেশে আসে, ট্যাক্স ভ্যাট ইত্যাদি দিয়ে যতগুলো এরকম ধরনের আপনি বিভিন্ন ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ড এই এই টাইপের তো আপনার তিনশো ত্রিশ এম এল এর বা তিনশো এম এল এর Mountain Dew, Coke, Pepsi, Seven Up যেগুলোই খাবেন ঠিক তিনশো বা তিনশো ত্রিশ এম এল সবগুলোই কিন্তু দুইশো আশি, আড়াইশো, তিনশো পঞ্চাশ এরকম করে। তো স্বাভাবিক এটার মূল্যটা দুশো চল্লিশ টাকা হওয়া স্বাভাবিক। আর এটা আফগানিস্তানের প্রোডাক্ট, যেটা বর্তমানে আফগানিরা তৈরি করে। টেস্টটা ভালোই করেছে, তবে কার্বন ডাইঅক্সাইডের ঝাঁজটা খুব বেশি, এই হচ্ছে বিষয়। আর যারা বলতেছেন চালচালা বেচতে যান, ভাইয়া চালচালা বেচতে যাওয়ার তো কোনো মানে নাই। একটা দেশ সেটা তৈরি করছে, আরেকটা দেশ সেটা খেতেই পারে, এটা ইম্পোর্ট হতেই পারে, এটা পান করতেই পারে, এ নিয়ে এত বিতর্কের প্রয়োজন নেই। যার ইচ্ছা সে খাবে, যার ইচ্ছা সে খাবে না। বাট প্রোডাক্টটা ভালোই লাগছে। তবে আমার মনে হয়, আমার ব্যক্তিগত রায় যদি এর চেয়ে যদি আনার এক কেজি কিনে খাওয়া যায় আরো বেশি ভালো হবে, কারণ এটার সাথে অবভিয়াসলি কেমিক্যাল তারা মিক্স করবে, কারণ কেমিক্যাল ব্যতীত এইভাবে ক্যানজাত হবে না, অর্থাৎ এরকম কন্টেনারে আসবে না, প্লাস দীর্ঘদিন সংরক্ষিত হবে না। তো আপনি আনারও খেতে পারেন, আর যার যা যে রুচিতে যা আসে আপনারা এইভাবেও ক্যান সংগ্রহ করেও খেতে পারেন, এটা যার যার রুচিবোধ। আমার কাছে ভালোই লাগছে, ওভারঅল ভালো, গুড, বেটার। তো আপনার মতো কেউ যদি আসলে এটা সংগ্রহ করতে একটু কষ্ট করতে হবে, এখনো বাংলাদেশের সব জেলাতে, সব দোকানে, সব এরিয়াতে এখন অ্যাভেলেবেল না, একটু খোঁজ নিলে হয়তো বা পাবেন আপনার জেলাতে ইম্পোর্টার। তো আপনি টেস্ট করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার রায়টা খুব ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। হ্যাঁ, অর্থাৎ pamir cola ব্র্যান্ডের সাফার কার্বোনেটেড পোমিগ্রেনেট drink কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সামনে আসবো অন্য কোনো অন্য কিছু নিয়ে, অন্য কিছু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। Thank you. আমি বিদায় নিচ্ছি, শোভন, আসসালামু আলাইকুম।